শুভ সন্ধ্যা সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের দোয়া ও ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা একদম সন্ধ্যা থেকে শুরু করছি, তার কারণ সকাল থেকে কোনো ব্লগ নিইনি, সন্ধ্যাবেলায় বাজারে যাবো বলে। তো বাজারে বেরিয়ে পড়লাম, আর তোমাদের দাদা ভাই, আমি আর মেয়ে মিলে তিনজন মিলে বেরিয়ে পড়লাম কিছু কেনাকাটা করার জন্য। সামনে একটা অনুষ্ঠান বাড়ি আছে, সেই অনুষ্ঠান বাড়িতে যাব বলেই মেয়েদের জন্য কিছু কেনাকাটা করতে এসেছিলাম। তো আমাদের বর্ধমান শহরের সবথেকে বড় মার্কেট দত্ত সেন্টার, যেটা কার্জন গেটের কাছে অবস্থিত, সেখানেই যাচ্ছি আমরা কিছু কেনাকাটা করার জন্য। আর এখন দুর্গাপুজোর দিন, দুর্গাপুজো চলছে এখন, তার জন্য বাজারে প্রচণ্ড ভিড়, রাস্তাঘাট খুব জাম। আর লাইটিং দিয়ে কত সুন্দর সাজিয়েছে, রাস্তাঘাট খুব সুন্দরভাবে সাজায়। আর রাস্তা যেতে যেতে দেখতেও পেয়েছি অনেকগুলো প্যান্ডেল খুব সুন্দর সাজিয়েছে। ক্যামেরায় কতটুকু উঠেছে জানি না, তবে অনেকগুলোই প্যান্ডেল সাজিয়েছিল। আমরা কোথাও দাঁড়াইনি, সোজা চলে গেছিলাম মার্কেটেই কেনাকাটা করতে। তো আমরা মার্কেটে চলে এসেছি। আর মার্কেটে দুর্গাপুজোর সময় চলছে এখন, তার জন্য খুব সুন্দর সুন্দর কালেকশন নেমেছে। গ্রাউন্ড, চুড়িদার, ফ্রক, সমস্ত কিছুর ভালো ভালো সুন্দর সুন্দর জামা নেমেছে, দেখতেই পাচ্ছ তোমরা, খুব সুন্দর। তো এই দোকানে মেয়ের জন্য জামাটা নিতে গেছিলাম, বরাবর ওই দোকান থেকে কেনাকাটা করি আমরা। তো এই দোকানে যে দুটো স্টাফ আছে, এই দুটো স্টাফ অন্য নতুন এসেছে, তো এদের সাথে দামে দরে হয়নি, তাই আমরা এই দোকান থেকে কিছু কেনাকাটা করিনি। পাশে একটা দোকান থেকে মেয়ের জন্য জামা কিনেছিলাম, আর বেশি কেনাকাটা করিনি। মেয়ের জন্য দুটো মেয়ের জন্য দুটো জামা নিয়েছিলাম, তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা জামা নিয়েছিলাম। আর এমনি জুতো, বাকি টুকটাক যা জিনিসপত্র লাগে এগুলো নিয়ে বাড়ি চলে এসেছিলাম। তো এখানে জামাটা নিয়ে দামে দরে হয়নি, তাই পাশের দোকান থেকে জামাটা নিলাম। আর এই মার্কেটটাই পাওয়া যায় না এমন কিছু নেই, সমস্ত কিছু পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর কালেকশান থাকে সব সময়। এই যে এই দোকান থেকে মেয়ের জন্য জামাটা কিনে নিয়েছিলাম, বড় মেয়ের জন্য, আর পাশের দোকান থেকে ছোট মেয়ের জন্য কিনেছিলাম। আমি বাজারে একা একা কোনো দিন আসি না, আমি কিছু কেনাকাটা করতে পারি না বলে। আর আমি বাড়ি থেকে একা বেরোইও না, হয় শাশুড়ি মা না হলে তোমাদের দাদা ভাই, এই দুজনের সাথেই বেরোই আমি, আর কারোর সাথে কোনো দিন বেরোই না বাজারে। আমি কিছু কেনাকাটা করতে পারি না, দাম দরও করতে পারি না, তো এদের সাথে বেরিয়েছি আজকে। আর আমি এত কিছু চিনিও না রাস্তাঘাট। তো এখানে মেয়ের জামাটা কেনা হয়ে গেছে, এবার পাশের দোকান থেকে ছোটো মেয়ের জন্য জামাটা কেনা হয়েছিল।
এই যে এই দোকান থেকে মেয়ের জামাটা কেনা হয়েছিল, ছোট মেয়ের। আর এখানে যাওয়ার সময় বড় মেয়ে বলছে তার হাতের জন্য নাকি ঘড়ি লাগবে, সেই জন্য এখানে একটা ঘড়ি দেখে নেওয়া হচ্ছিলো ওর জন্য। দিয়ে ও একটা ওর পছন্দ মতন ঘড়ি পছন্দ করলো, এখান থেকে ঘড়িটা নিয়ে নেওয়া হলো। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের কার্জন গেট, বিজয় তোরণ। এবার চলে যাচ্ছি মেয়ের জন্য একটু জুতোটা কিনতে, কারণ এখানে জুতো ওর পছন্দ হয়নি, তাই আরেকটা দোকান আছে সেখানে যাচ্ছি জুতো কিনতে। রাস্তাঘাট এত সুন্দর সাজিয়েছে। এই যে জুতোর দোকানে চলে এসেছি, এখান থেকে এক জোড়া জুতো নিয়ে রাতের খাবার রুটি আর তরকা কিনে বাড়ি ফিরবো।
দোকানটা বাড়ি থেকে অনেকটাই কাছে আমাদের। এখানে রাতের খাবারের জন্য রুটি তরকা পাওয়া যায়। আর রাতে আমাদের খাবারের জন্য এই দোকান থেকে রুটিটা তরকাটা কিনে নিয়েছিলাম। রুটি তরকা কিনে রাস্তাতে আস্তে আস্তে ফুচকা নিয়ে নিয়েছিলাম। আর বাড়িতে এসে এই যে মেয়েকে জামাটা দিয়ে বারবার জিজ্ঞাসা করছে ওর বাবা জামাটা ওর পছন্দ হয়েছে কি না, বারবার ও বলছে না, খালি মাথা নাড়ছে, পছন্দ হয়নি ওর জামাটা। এইটুকু জামাটা নিয়েছে, এইটুকু জামাটার দাম পাঁচশো টাকা, ছশো টাকা দাম বলেছিল, পাঁচশো টাকায় দিয়েছে। এখন পুজোর দিন চলছে বলে এত আকাশ ছোঁয়া দাম, কোনো জিনিসে হাত দেওয়া যাচ্ছে না, নেবে কি ঝাঁঝে মরে যাবে, এরকম অবস্থা হয়ে গেছে। বাজারে অনেক দাম জিনিসের। আর এই যে এখানে ফুচকা খাচ্ছে বাবা, আর ও ওকে ফুচকা খাইয়ে দিচ্ছে ওর বাবাকে। ওর বাবা ফুচকা খাচ্ছে আর ও খাইয়ে দিচ্ছে বারবার। তো আমাদের এই ঘরোয়া ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একদম ন্যাচারাল ব্লগ, একদম সারাদিনে যেটুকু যা করি সব কিছুই তুলে ধরার চেষ্টা করি, যেমনভাবে থাকি সেই রকমই ব্লগগুলো করি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।